আলোচনা করব আজকে ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে বাচ্চার, অনেক বাচ্চাই দেখবেন মা বাবা এসে আমাকে প্রশ্ন করে, ডাক্তারবাবু বাচ্চা কিছুতেই ঘুমাচ্ছে না, বাচ্চা কিছুতেই ঘুমাচ্ছে না, আমরা যতই করছি ওকে কোলে নিয়ে ঘুরছি, ওকে খাওয়াচ্ছি, কিন্তু বাচ্চা কিছুতেই ঘুমাচ্ছে না। এবং অনেক মা বাবারই এটা থাকে যে মা বাবাদেরও শরীরের উপর একটা এফেক্ট পড়ে, হ্যাঁ, যে তারাও দিনের পর দিন রাতের পর রাত না ঘুমিয়ে থাকেন। তো তাদের নিয়েই আজকে ভিডিওটা, যাতে তাদের কিছুটা হেল্প হয়। সো দেখুন, প্রথম যেটা খুব ইম্পর্টেন্ট, মা পেটে যখন বাচ্চা থাকে, যখন বাচ্চা প্রথম পৃথিবীতে আসে, ভূমিষ্ঠ হয়, বাচ্চার এটা মাথায় রাখতে হবে, বাচ্চার ওয়ে অফ এক্সপ্রেশন কিন্তু একটাই। কান্না মানে যে নিউবর্ন, ধরুন প্রথম 6 মাস 8 মাস জেনারেলি এই স্ট্রাগলটা চলে মায়েদের বা বাবাদের, মেনলি মায়েদের। তো এই ওয়ে অফ এক্সপ্রেশন, যে বাচ্চার ভালো লাগছে, বাচ্চার ঘুম পাচ্ছে, বাচ্চার খিদে পাচ্ছে, বাচ্চার পটি পাচ্ছে, বাচ্চা ইউরিন করে দিচ্ছে, প্রত্যেকটা স্টেজেরই কিন্তু এক্সপ্রেশন একটাই, সেটা হচ্ছে কান্না। সো কান্নাটাকে সবসময়, এটা যেটা আমার বক্তব্য, এটা কেন আমি বলছি, অনেক সময় বাবা মারা ভাবেন যে কান্না কাঁদছে মানে বাচ্চার একটা সাংঘাতিক কিছু রোগ হয়েছে বা বাচ্চার কোনো একটা প্যাথোলজিক্যাল ডিজিজ হয়েছে বা শরীর খারাপ হয়েছে, সেই জন্য বাচ্চা কাঁদছে। সেটা কিন্তু না, বাচ্চা কিন্তু নর্মালিও যে কোনো এক্সপ্রেশনের সময় কাঁদতে পারে। সেটা হলো প্রথম। 2 নম্বর হচ্ছে এবার ঘুমানো। ঘুমানোর ক্ষেত্রে যেটা হয়, দেখুন স্লিপ সাইকেল বাচ্চাদের একটা হয়, এটা এক একটা বাচ্চার এক এক রকম হয়। হ্যাঁ, কোনো কোনো বাচ্চা হয় যে দিনের বেলা অনেকটা ঘুমিয়ে নিল, সারা রাত জেগে থাকলো। আবার কোনো কোনো বাচ্চা হয় যে সারাদিন জেগে থাকলো, হয়তো রাত্রিবেলা ঘুমালো। মোটামুটি সারাদিনে 24 ঘন্টায় টোটাল যদি আমি স্প্যান বলি ঘুমানোর, সেটা মোটামুটি একটা নিউবর্নের ক্ষেত্রে, সবে ভূমিষ্ঠ হয়েছে সেই বাচ্চার ক্ষেত্রে অ্যাটলিস্ট ধরুন 12 থেকে 14 ঘন্টা। যদি আস্তে আস্তে যত বয়স বাড়বে এই গ্যাপটা আস্তে আস্তে কমবে বা এই ঘন্টার পরিমাণটা আস্তে আস্তে কমবে। এইবার এক্সেসিভ ক্রাই, আমরা যেটা নিয়ে কনসার্ন, যে এক্সেসিভ ক্রাই, বাচ্চারা অনেক সময় কি হয় প্রচণ্ড কান্নাকাটি করছে। তো আপনারা কি করবেন? মেনলি তিনটে উপায় প্রথম করা। ফার্স্ট হচ্ছে যখনই কাঁদবে, first thing you have to keep in your mind যে বাচ্চার খিদে পেয়েছে, ওকে প্রথম হচ্ছে ফিড করানো। কারণ মোস্ট অফ the বাচ্চাই, যে বাচ্চারা কাঁদে তার 90% কজই হচ্ছে মেনলি হচ্ছে খিদে পেয়েছে, সেটাকে মা বাবাকে জানান দেওয়া যে আমাকে খাওয়াও, আমার খিদে পেয়েছে। So this is the first thing. Second thing, you have to check the nappy of whether urine stool passed or not. অনেক সময় ন্যাপি পরিয়ে রাখলে বা কাপড় যেটা আপনি জড়িয়ে রেখেছেন সেটাতে যদি পায়খানা বা পেচ্ছাপ করে ফেলে বাচ্চা, তখন কিন্তু বাচ্চা খুব ইরিটেটেড হয়ে কাঁদতে থাকে এক্সেসিভলি। সেটাকে পরিষ্কার করতে হবে, মানে ফার্স্ট রিফ্লেক্সই যাবে চোখ ওদিকে যে ইউরিন করেছে কিনা বা স্টুল করেছে কিনা। হ্যাঁ, থার্ড যেটা হচ্ছে, অনেক সময় দেখবেন বাচ্চাকে আপনি যদি কটে বা নিচে বা বেডে শোয়ান, তখন দেখছেন কাঁদছে, তখন ওরা অতটা কমফোর্টেবল হয় না, কারণ বাচ্চারা না একটু কোজি, মানে যেহেতু মায়ের পেটের মধ্যে বা ইউটেরাসের মধ্যে খুব কোজি থাকে বাচ্চারা, সেই ব্যাপারটা ওদের যেতে একটু সময় লাগে, ওরা খুব ওরা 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 খুব আটোসাটো হয়ে থাকতে পছন্দ করে, মানে ওদের একটু কমফোর্টেবল জোনটা, মানে ওদের খুব যদি আলুথালুভাবে রাখেন তখন দেখবেন বাচ্চা অনেক সময় খুব ইরিটেটেড হয়ে যায়। তো সেইটা অনেক সময় বাচ্চাকে কোলে নিতে হয়, you have to take in your lap. So এই তিনটে রিজন হচ্ছে ফিজিওলজিক্যাল রিজন যেটার জন্য বাচ্চা কাঁদতে পারে। এই তিনটে আমরা কারেক্ট করার পর যেটা ফোর্থ রিজন আমরা ভাববো, সেটা একটা কারণ হতে পারে অনেক সময় বাচ্চাদের একটা পেটে ব্যথা হয়, যেটা জেনারেলি 6 মাস অবধি হতে পারে। এটাকে আমরা বলি ইভিনিং কোলিক। কেন বলি? কারণ এটা সন্ধেবেলার দিকে বেশি হয়, ইভিনিংয়ে। এবং তার জন্য জেনারেলি করণীয় যেটা ফার্স্ট হচ্ছে, আমরা ইভিনিং কোলিক কখন বলবো তার একটা ক্রাইটেরিয়া আছে। যদি দেখা যায় এক এক সপ্তাহে অ্যাটলিস্ট 3 বার করে রাত্রিবেলা এরকম হচ্ছে বা ইভিনিং এরকম হচ্ছে এবং সেটা পারসিস্টেন্টলি 3 উইকস মতো চলছে, তখন সেটাকে আমরা বলবো ইভিনিং কোলিক। ইভিনিং কোলিক একবার হলেই যে আমরা ইভিনিং কোলিক বলবো সেটা নয়, ঠিক আছে? তার জন্য কিছু ওষুধ আছে, আমরা সিমেথিকন, হ্যাঁ, বা ডাইসাইক্লোমাইন, এগুলো কিছু ওষুধ আমরা ইউজ করি, যেগুলোতে অনেক সময় বাচ্চারা রেসপন্ড করে, ভালো রেসপন্স করে। হ্যাঁ, অনেক সময় আমরা কিছু গুড ব্যাকটেরিয়া দিই, প্রোবায়োটিক বলা হয়, যেগুলোকে বাচ্চার এই গুড ডাইজেস্টিভ সিস্টেম, কারণ ওদের কি হয়, এই যে নাড়ি ভুঁড়ি বা পেটের যে ইন্টেস্টাইন আছে সেটা তো খুব ইম্যাচিওর, যখন আপনি নতুন প্রথম দুধ শুরু করছেন ওরা খুব ভালো সেটাকে ডাইজেস্ট করতে পারে না বা খুব ভালো অ্যাবজর্পশন হয় না, তখন এই সমস্যাগুলো তৈরি হয়। পেট একটু ফুলে যাওয়া, একটু গ্যাস হওয়া, পেটে প্রচণ্ড ইরিটেশন হওয়া, তখন বাচ্চা সেটাকে এক্সপ্রেশন করে কান্নার হিসেবে। তো এই কটা জিনিস কাঁদলে খুব ইম্পর্টেন্ট। যেটা খুব এই বিষয়ে ইম্পর্টেন্ট আপনারা ট্যাকেল যেটা করবেন, এর জন্য যেটা আমি বলবো, ডেফিনেটলি মা তো আছেনই, কিন্তু অতিষ্ঠ হলে চলবে না, বাচ্চা কাঁদবে। আমি প্রথমেই ভিডিও শুরুতেই বলেছি যে বাচ্চার যে কোনো রকম এক্সপ্রেশনেরই, মানে যে কোনো রকম সমস্যারই এক্সপ্রেশন একটাই, সেটা হচ্ছে কান্না। সেই জন্য সবসময় ভাবলে চলবে না যে এটা মানেই যে ওর একটা ডিজিজ হয়েছে। সেই জন্য একটু ধৈর্য ধরতে হবে। যদি মনে হয় বাচ্চার কোনো রকম, মানে আপনি অনেকক্ষণ ধরে বাচ্চাকে টেক কেয়ার করছেন, দরকার হলে আপনি একটু রেস্ট নেবেন, আপনি অন্য ঘরে চলে যাবেন, অন্য কাউকে কেয়ার গিভারকে আপনি দিয়ে যাবেন। কারণ অনেক সময় হয়, আমরাও তো মানুষ, আমাদেরও ধৈর্য থাকে না অনেক সময়, হ্যাঁ, তখন আমরা অনেক সময় অধৈর্য হয়ে গিয়ে আমরা চাই না, কিন্তু এমন অনেক রকম এপিসোডস করে ফেলি, বাচ্চার উপরে দেখিয়ে ফেলি, যেটা করা উচিত নয়, তাতে বাচ্চার ক্ষতি হতে পারে ভালোর থেকে। হ্যাঁ, তো সেই জিনিসটা একটু মাথায় রাখবেন। কিছু কিছু স্টাডিজ বলছে যে বাচ্চাকে অনেক সময় একটু তেল, হ্যাঁ, ধরুন অলিভ অয়েল বা একটু কোকোনাট অয়েল হাতে নিয়ে হালকা করে যদি গরম করে আপনি পেটের উপর বোলান, হ্যাঁ, তাতে কিন্তু বাচ্চারা অনেক সময় সুদিং একটা এফেক্ট হয়। হ্যাঁ, সেটাতে অনেক সময় বাচ্চারা খুব যদি কাঁদে, আপনি দেখছেন খাওয়াচ্ছেন তাও থামছে না, পেচ্ছাপ পায়খানা করেছে আপনি ন্যাপি চেঞ্জ করলেন তাও থামছে না, কোলে নিয়ে ঘুরছেন তাও থামছে না, তখন আপনি এই প্রসেসটাও আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। বা একটু হালকা গরম জলে কাপড় ভিজিয়ে ভালো করে ওটাকে ড্রাই করে নিয়ে ভালো করে স্পঞ্জিং করাবো, এগুলোতে বাচ্চা একটু কমফোর্টেবল ফিল করে। তো আশা করি কিছু আজকে টিপস আমরা দিলাম, যেটা এক্সেসিভ ক্রাই, যে বাচ্চারা প্রচণ্ড কান্নাকাটি করে, ইনকনসোলেবল ক্রাই, এবং মা বাবারা দিশেহারা হয়ে যান, তারা কিছুটা রাস্তা পেলেন যে কিভাবে এখান থেকে বেরোনো যেতে পারে।
তাও যদি ফার্দার কোনো রকম কোয়ারিজ থাকে আপনারা ডেফিনেটলি জানান, আমার সেক্রেটারির সাথে কথা বলুন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা আমাকে এসে দেখাতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।